যাবো শুনতেছি নাকি যে পালিয়ে যাওয়া প্রাইম মিনিস্টার নাকি ইউকেতে যাচ্ছে। ছেলে হেসে উঠে বললেন, আব্বু তোমার মাথা খারাপ, ইংল্যান্ডে কোনো স্বৈর শাসকের স্থান দেয় না, অতএব তুমি নিশ্চিন্ত থাকো, আর কোন দেশে যেতে পারলেও অন্তত ইউকেতে আসতে পারবে না। বলা যে আমার সারা জীবনই বলা চলে, সারা জীবন বলতে তা প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ বছর আগে একটা অ্যাক্সিডেন্ট করেছিলাম। সেই আঘাতে আমার গলার যে এলিমেন্টারি ক্যানেল ফেটে দুই ভাগ হয়ে গেছিল। এটা অনেক দিন লেগেছে এটা সুস্থ হতে। তারপরও কথা বলতে আপনারা জানেন যে আগে প্রায় পনেরো বিশ মিনিট কথাই বলতে পারতাম না, আর আপনারা বলতেন, ধৈর্য ধরে বসে থাকতেন যে আস্তে আস্তে ভালো হবে এই আশায়। তো তার থেকে উন্নতি হয়েছে দ্বিতীয়বার অপারেশন করার পরে, তারপরে গলার এই অবস্থা। এই ভাঙা কণ্ঠের আলোচনা শুনতে রাজি আছেন? কারা কারা আমাকে রেখে আগে হাত তুলে ফেলছে? জি জি, হাত নামা, হাত নামা। আমি সূরা সফ, কোরআনের একষট্টিতম সূরা, এই সূরার মাদানী সূরা, এর আট আর নয় নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আট নম্বর আয়াতের উপরে বেশি কথা বলবো না, দু এক মিনিটের মধ্যে শেষ করব। নয় নম্বর আয়াতের উপরে কথা বলবো। তো আট নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, নবীর শানে নাজিল করে দিয়ে যারা আল্লাহর নূরকে নিভে দিতে চায়, অথচ আল্লাহর ইচ্ছা তার নূরকে প্রজ্বলিত রাখবেন, তাতে কাফেরদের জন্য তা যতই অসহনীয় হোক না কেন, আল্লাহর নূর নিভিয়ে দেওয়ার জন্য যাত্রা গানের অনুমতি লাগে নাই, পুতুল নাচের অনুমতি লাগে নাই, নাফরমানি শয়তানি বজ্জাতি কাজ বাংলাদেশে চালাবার জন্য অনুমতি লাগে নাই। কিন্তু এক সময় ছিল কোরআনের মাহফিলের অনুমতি নিয়ে ছাড়া কোনো মাহফিল করতে পারত না। সেই মাহফিলে সেই মাহফিলেরই একমাত্র অনুমতি ছিল যে এই মাহফিলগুলোতে শিরক বেদাত মিশ্রিত আজগবি বানোয়াটি কিচ্ছা দিয়েই মাহফিল সমাপ্ত করা হতো। কিন্তু যারা কোরআন নাজিলের কারণ আর তার মূল কেন্দ্রবিন্দু কি, কি জন্য পৃথিবীতে এসেছে, সেই কথা যারা বলতো তাদের মাহফিল করা বন্ধ ছিল।
তারা মসজিদগুলো মসজিদগুলোতে জঙ্গি ট্রেনিংয়ের গন্ধ খুঁজে পেত। মাদ্রাসাগুলো ছাত্রদেরকে তারা জঙ্গি তৈরির আস্তানা ঘোষণা দিয়েছিল। দেয় নাই? কথা বলেন না কেন? দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা লোকরা ছিল তাদের ঘৃণার পাত্র। আলেমরা ছিল তাদের চরম শত্রু। হক্কানি ওলামা বুজুর্গানে দিনরা ছিল তাদের ক্রোধের কারণ। তারা বাংলাদেশটাকে ইসলাম শূন্য, দিন শূন্য, কোরআন শূন্য করার অশুভ পায়তারায় লিপ্ত ছিল। অসংখ্য আলেমকে তারা নির্যাতন করেছে, হত্যা করেছে, বন্দী করেছে, এমনকি মিথ্যা নারী নির্যাতনের চুরির মামলা পর্যন্ত তাদেরকে দিয়ে হয়রানি করেছে। আয়নাঘর করে মানুষকে বন্দী রেখেছে। তাদের মন্ত্রীরা বলতো, রয়্যাল বেঙ্গল টাইগার ধরলেও বাঁচতে পারে, কিন্তু শেখ হাসিনা ধরলে তার বাঁচা নেই। এটা ছিল অহংকার। চোরে বলেন এটা কি? এটা কি? চিল্লায় বলেন এটা কি? অহংকার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে অহংকার হচ্ছে আল্লাহর গায়ের চাদর। অহংকারটা কার জন্য মানায়? আর পৃথিবীর কোন মানুষের জন্য অহংকার শোভনীয় নয়। এই অহংকারের কারণে ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ, আল্লাহর ধরা বড় শক্ত। পনেরো বছরের হামলা, মামলা, জেল, জুলুম আর ইসলাম নির্মূলের অশুভ সিদ্ধান্ত নিয়ে অগ্রসর হওয়ার শাস্তি আল্লাহ দিয়ে দিয়েছে। নিজের দেশে থাকার ক্ষমতা আল্লাহ তাকে দেয় নাই, গোপনে পালিয়ে মামুর বাড়ি যাওয়া রেখেছে। আল্লামা সাইদি সাহেব বলছিলেন না, এমন একটা ঝাঁকা দেবে, এককে ঝাঁকায় দিল্লি মামুর বাড়িতে পড়বা। আমি একটা খবর শুনলাম যে উনি বিভিন্ন জায়গায় যাওয়ার চেষ্টা করতেছেন। কে একজন আমাকে জানালো যে সম্ভবত সে ইউকে, ইংল্যান্ডে ইংল্যান্ডে যাচ্ছেন বা যাবেন। তো আমার এটা শুনেই আমি তাৎক্ষণিক আমার ছেলের কাছে রিং দিলাম। আপনাদের সাতক্ষীরার জামাই হয়ে গেছে আমার ছেলে হাফেজ মাওলানা সাবেক জেলা আমির রবুল বাশার সাহেবের। তো আমি ছেলের কাছে রিং দিলাম, যাবো শুনতেছি নাকি যে পালিয়ে যাওয়া প্রাইম মিনিস্টার নাকি ইউকেতে যাচ্ছে। ছেলে হেসে উঠে বললেন, আব্বু তোমার মাথা খারাপ, ইংল্যান্ডে কোনো স্বৈর শাসকের স্থান দেয় না।
অতএব তুমি নিশ্চিন্ত থাকো, আর কোন দেশে যেতে পারলেও অন্তত ইউকেতে আসতে পারবে না। এই যে আল্লাহর নূর নিভিয়ে দিতে চেয়েছে, নিজেদের জীবনের সব নিভিয়ে শেষ হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কে করলেন? আল্লাহ বলছেন ওমাকারু মাকরাম ওয়া মাকারনা মাকরাম ওয়া হুম লা ইয়াশউরুন। ওই যে সালেহ আলাইহিস সালামের দলকে, নবীকে নির্মূল করার জন্য চেষ্টা করতেছিল, ষড়যন্ত্র করতেছিল। আল্লাহর কোরআন বলল ওরাও ষড়যন্ত্র করতেছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্মূল করার জন্য আর তার অনুসারীদেরকে। আমি আল্লাহ কৌশল করতেছি, আমার কৌশল কিছুই বুঝতে পারে না, জানতে পারে না। কি করেছি? আন্না দাম্মারনাহুম ওয়া কাওমাহুম আজমাইন। আমি তাদের নেতাদেরকেও শেষ করেছি, তাদের আন্ডা বাচ্চা কর্মী অনুসারীদেরকেও শেষ করে দিয়েছি, ধ্বংস করে দিয়েছি। ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতাম বিমা যালাম। তাদের বাড়ি ঘরদোরের দিকে চেয়ে দেখো, সব বিরান পড়ে আছে। আছে না? আছে না পড়ে? আর এদিকে আল্লাহ কি করলেন? যারা পনেরো বছর কথা বলতে পারেনি, বেরোতে পারেনি, এমনকি আল্লাহর ঘর মসজিদের জামাতে নামাজ পড়তে পর্যন্ত যেতে পারে নাই। ঠিক না বেঠিক? আল্লাহ কি বললেন? ওয়ানজাইনাল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। সালেহ আলাইহিস সালামের লোকদেরকে, তার অনুসারীদেরকে আমি মুক্তি দিয়ে দিলাম, স্বাধীন করে দিলাম, আজাদ করে দিলাম। তারা স্বাধীনভাবে আবার দেশে চলাফেরা করতে পারল। এই আয়াতের বরকত আল্লাহ আমাদের পরে নাজিল করে নাই। এই বিপদ মুসিবত থেকে কে রক্ষা করেছে? চিল্লায় বলুন কে? তাকবীর ধ্বনি দেন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। জাল্লা তাআলা ফাআলুল লিমা ইউরিদ, তিনি যা চান তাই করে ফেলেন। অতএব আমাদের মুক্তি দিয়েছেন কে? আল্লাহ। এজন্য ইসলামের এই আলোকে কেউ কিয়ামত পর্যন্ত কেউ মুখের ফু দিয়ে নিভিয়ে ফেলতে পারবে না, পারবে না, পারবে না ইনশাআল্লাহ।
অতএব ঘাবড়াবার কোনো কারণ, মাঝে মাঝে বিপদ মুসিবত পরীক্ষা স্বরূপ দিয়ে আল্লাহ যাচাই করে নিতে চান, বাছাই করে নিতে চান কারা ইমানের দাবিতে সত্যবাদী, কারা শাহাদাত বরণের জন্য প্রস্তুতি গ্রহণ করেছে, এটা আল্লাহ দেখতে চান। দেখে তাদের বাছাই করে নিয়ে আল্লাহ তাদেরকে জান্নাত দিতে চান। সবাই বলেন সুবহানাল্লাহ। তার জন্য প্রস্তুত আছে? আছে আপনাদের? একটু নড়ে চড়ে বসতে হবে। অনেক ভাইয়েরা এই যে পিছনে দাঁড়িয়ে আছে, বসার জায়গা পাচ্ছে না, ওরা মুখোমুখি বসতে যাচ্ছে। আমি একটু জিকির করি এক মিনিট, এবং প্রত্যেকে নড়ে সামনে একটু সরে এসে বসবেন। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। দাঁড়ানো ভাইরা, দাঁড়ানো ভাইরা, বিনীত অনুরোধ করতেছি, বিনীত অনুরোধ করতেছি, বসে পড়ুন, মাহফিল থেকে চলে যাবেন না, কোরআনের বরকত থেকে বঞ্চিত হবেন না, সবাই বসে পড়ুন। জি আলহামদুলিল্লাহ। সূরা সফে নয় নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। এই রাসূলকে আমি দলিল ও সত্য দ্বীন দিয়ে এজন্য প্রেরণ করেছি এই পৃথিবীতে যে পৃথিবীতে আর যত মত, পথ, মতবাদ, দিন, ধর্ম আছে, সকল মতবাদ, পথ, মত, মতবাদ, আদর্শ সব কিছুর উপরে ইসলামের এই আদর্শকে বিজয়ী আদর্শ হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে নবী প্রেরণের মূল কারণ কি? পৃথিবীতে যত আদর্শ আছে, মত আছে, পথ আছে, ধর্ম আছে, রাজনীতি আছে, সব কিছুর উপরে ইসলামের মহান আদর্শকে বিজয়ী করে দেওয়ার জন্যই আমি এই রসুলকে প্রেরণ করেছি। এটা কি আল্লাহর নতুন কথা? এর আগে নবীদেরকে এই কাজে পাঠায় নাই? এই কাজকে আল্লাহ দুই ভাগ করে কোরআনে এভাবে বলেছেন, ওয়াইলা আদিন আখাহুম হুদ ক্বালা ইয়া কাওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু।
স্মরণ করো, আদ জাতিকে ডেকে হুদ আলাইহিস সালাম বলেছে, কি বলেছে? হে আমার কওমের লোকেরা, তোমরা কি করো? আনিবুদুল্লাহ, আল্লাহর ইবাদত করো, আল্লাহর গোলাম হও। ও যে তানিবুত তাগুত, তাগুতকে কি করো? অস্বীকার করো, প্রত্যাখ্যান করো, ছুঁড়ে ফেলে দাও। তার মানে এই পৃথিবীতে যত মত পথ এসেছে তার উপরে ইসলাম প্রতিষ্ঠিত করতে হলে গোলামি করতে হবে কার? কার? একমাত্র আদেশ হুকুম মেনে চলতে হবে কার? আল্লাহর। আর আল্লাহর হুকুম মানতে হলে শয়তান, মানুষের, পৃথিবীর যাবতীয় আদর্শ সব প্রত্যাখ্যান করতে হবে যদি আল্লাহর প্রকৃত গোলাম হতে হয়। এজন্য আরেকজন নবীর নাম ডেকে বললেন, ওয়াইলা সামুদ আখাহুম সালিহা ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। সামুদ জাতিকে ডেকে সালেহ আলাইহিস সালাম বললেন, আল্লাহর গোলামি করো আর গায়রুল্লাহকে অস্বীকার করো। গায়রুল্লাহর অস্বীকার করা তার অর্থ হচ্ছে তাগুতকে অস্বীকার করা, কুফরিকে অস্বীকার করা, ইসলাম বিরোধী যাবতীয় কাজকর্মকে অস্বীকার করা, ঠিক কিনা? আর একজন নবীর ডেকে বললেন, ওয়াইলা মাদিয়ানা আখাহুম শুআইব ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। শুআইব আলাইহিস সালাম মাদিয়ান জাতিকে ডেকে বলল, হে আমার কওমের লোকেরা, আল্লাহর ইবাদত করো, আল্লাহর গোলাম হও, আর গায়রুল্লাহকে অস্বীকার করো, প্রত্যাখ্যান করো। গায়রুল্লাহ, গায়রুল্লাহ মানে আল্লাহর হুকুমের বাইরে আর যত হুকুম মানা হয় সব গায়রুল্লাহর হুকুম। মন থাকবে? মনে থাকবে? এরপর আল্লাহ বললেন, এ তো তিনজন নবীর নাম, নূহ আলাইহিস সালামের ব্যাপারে বলেছেন, আরো আরো নবীদের ব্যাপারে বলেছেন। আমি একসঙ্গে একটা আয়াতের মধ্যে বলে দেখি, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। এই পৃথিবীতে যুগে যুগে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আখিরি জামানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসা পর্যন্ত মাঝখানে যত নবী আর রাসূল এসেছেন সবাই মৌলিক দাওয়াত দিয়েছে আল্লাহর ইবাদত করা আর গায়রুল্লাহ তাগুতকে অস্বীকার করা। জোরে বলেন সুবহানাল্লাহ।
এই মৌলিক একই দাওয়াত দিয়েছেন সকল নবী রাসূলরা। ওই যে লিউজিরাহু আলা দ্বীনি কুল্লি, যা প্রতিষ্ঠিত আছে, যে আইন, যে কানুন, যে মানুষের তৈরি আবু জেহেলাবাদ, আবু লাহাবাদ, সাহেবাদ বা রাবিয়াবাদ মক্কায় কায়েম আছে, এই ব্যবস্থাকে উৎখাত করে পাল্টে ইসলামের মহান আদর্শ, আল্লাহর প্রভুত্ব, আল্লাহর উলুহিয়াত প্রতিষ্ঠার জন্যই আমি এই নবীকে প্রেরণ করেছি। কথা বুঝতে অসুবিধা হচ্ছে? একটা উদাহরণ দিয়ে দিই কিভাবে যে পুরানো ব্যবস্থা পাল্টায় নতুন ব্যবস্থা, ইসলামের মহান ব্যবস্থা কায়েম। যখন নবীকে প্রেরণ করা হয়েছে তার আগে মক্কার অবস্থা শোনেন, নারীদের কথা আগে শোনেন। নারীদের কোনো দাম ছিল না সমাজে। তারা বিশ্বাস করত women is the door of evils, নারী জাতি হচ্ছে সকল অপরাধের দরজা। এটা আহলে কিতাবীদের, আহলে কিতাবীদের মধ্যে একটি গ্রুপ, তারা বিশ্বাস করত, তারা বিশ্বাস করত যে জান্নাতের মধ্যে বাবা আদম, অ্যাডাম আর মা হাওয়া, তারা বলে ইভ, এরা ছিল। ইভ হাওয়ার উস্কানিতে ষোলো কলাই অসহায় আদম আলাইহিস সালাম জান্নাতে আল্লাহর আদেশের খেলাফ কাজ করে সেখানে নিষিদ্ধ বৃক্ষের ফল ভক্ষণ করেই জান্নাত থেকে বিতাড়িত হয়ে দুনিয়ায় এসেছে। এটা তাদের বিশ্বাস। এই বিশ্বাস কি সত্য না মিথ্যা? কথা বলেন। আদম আলাইহিস সালামকে মা হাওয়া ধোঁকা দিয়ে ফল খাওয়াবার কারণে আমরা দুনিয়ায় এসেছি। হ্যাঁ, এ বিশ্বাস আমি আগে যদি পরীক্ষা নিতাম অনেকেই বলে ফেলতো। আমাদের বিশ্বাস আদম আলাইহিস সালাম পৃথিবীতে এসেছেন, আল্লাহর আদেশ যদি অমান্য না করত তাহলে বেহেশতেই থাকতো। এটা আমাদের অনেকের ধারণা, বা আমাদের দেশের অনেক ওয়াইজিনরা, অনেক বক্তা আলেমরা বক্তৃতার মধ্যে বলে ফেলে। বাবারা, আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম আর মা হাওয়া একটা গুনাহ করে এই পৃথিবীতে চলে এসে সাড়ে তিনশো বছর কান্নাকাটির পরে আল্লাহ তার গুনাহ মাফ করে দিয়েছিল। কিছুই যে পড়লেন না? হ্যাঁ, পরীক্ষা নিচ্ছি বলার পরেও। আচ্ছা, সুবহানাল্লাহ কারা কারা পড়েছেন হাত তোলেন। কারা কারা সুবহানাল্লাহ পড়েছেন? সাতক্ষীরা তো আলেমের বাগান, পীর আলেম বুজুর্গদের বাগান, দক্ষিণ বাংলার দরজা এই জনপদ, অসংখ্য শহীদের জনপদ। আরো আসতে বলেন।
সেই জনপদের শ্রোতারা তো এমন হলে চলবে না। আমি তো আগেই বলেছি, তখন তো না বলেছেন, আবার এই ঘটনা শুনে আবার সুবহানাল্লাহ পড়লেন। কোন নবী যদি গুনাহ করে পৃথিবীতে আসে, নবীর নবুয়ত থাকে? আমাদের আকীদা কি? আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে কুল্লু আম্বিয়া মাসুম, সমস্ত নবী রাসূলরা নিষ্পাপ, মাসুম, বেগুনাহ। এটা তো আমাদের আকীদা। কোন নবী কোন রাসূল পৃথিবীতে গুনাহ করে, গুনাহ নিয়ে জন্মগ্রহণ করে, গুনাহ নিয়ে পৃথিবীতে আসে, তাহলে কেউ আসলো না। আদম আলাইহিস সালাম একটা গুনাহ নিয়ে পৃথিবীতে আসলো, একথা বলে সর্বনাশ করা হলো কার? অভিযুক্ত করা হলো কাকে? আদি পিতা, গ্র্যান্ডফাদার হযরত আদম আলাইহিস সালামের বিরুদ্ধে একটা মিথ্যা অপবাদ দেওয়া হলো। তিনি গুনাহ করেছেন এই কথা তো আল্লাহর কোরআনে বলে নাই, বরং আল্লাহর কোরআনে কি বলেছে? ফাযাল্লাহুমা শাইতানু আনহা। আবার আমরা বলি মা হাওয়া প্রলুব্ধ করে ষোলো কলা দেখায় স্বামীকে বিভ্রান্ত করেছিল, মিথ্যা কথা। বরং আল্লাহর কোরআন বলতেছে দুইজনই ইস্তাদি খতা করে ফেলেছে, জাল্লাত করে ফেলেছে, স্লিপ হয়ে গেছে, বুদ্ধিভিত্তিক খতা হয়ে গেছে। আর বুদ্ধিভিত্তিক খতা কোনো গুনাহ নয়। জোরে বলেন সুবহানাল্লাহ। তারপরও নবীর কাছ থেকে যেটুকু